প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজু গার্মেন্টসের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি মোহাম্মদ রাজু আপনাদের সামনে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে নতুন চলে আসছে এবং খুবই ইউনিকের মধ্যে। তাই দেরি না করে আজ চলে আসলাম আপনাদের সামনে আবারও নতুন ভিডিওগুলো নিয়ে। আমাদের যে নতুন নতুন প্রোডাক্টগুলো নামছে, এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য ইনশাআল্লাহ আপনাদের শেয়ার করার জন্য। আমাদের কাছে একটা নতুন প্রোডাক্ট চলে আসছে এমব্রয়ডারির মধ্যে, হাতের মধ্যে এমব্রয়ডারি থাকবে, হাতা এমব্রয়ডারি থাকবে এবং বুক এমব্রয়ডারি থাকবে, দুই সাইডেই এমব্রয়ডারি থাকবে এবং খুবই সুন্দর ইউনিক। এই মালটা এখন ফিনিশিং দেয়নি। এটা তিনটা কালার তিনটা সাইজ পাবেন, এটা কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা এবং খুবই সুন্দর ব্যান্ড করার মধ্যে এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবচেয়ে ছোট সাইজ এম সাইজ। এরপরে আমাদের আরো দুইটা সাইজ আছে। এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই সপ্তাহে ইনশাআল্লাহ শনিবারের থেকে আপনারা এই মালটা পাবেন। এটা তিনটা কালার তিনটা সাইজ, মালটা স্টিপের মধ্যে এবং সম্পূর্ণ স্টিচ, দোনো সাইডে স্টিচ করে। এটা তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার কাঠালি কালারের মধ্যে খুব চমৎকার কালার, এই একটা কালার চলে আসছে। এটা তিনটা কালার তিনটা সাইজ, তিনটা কালার তিনটা সাইজ। এবং আমি যদি একটু দেখাই, খুবই উন্নত মানের আমরা এমব্রয়ডারি করছি, বুকের মধ্যে এমব্রয়ডারি করছি এবং এই সাইডে পোলো লেখা আছে খুবই সুন্দরভাবে। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা আরো একটা কালার বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক, কালারটা খুবই চমৎকার। এই কালারটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে শুধুমাত্র রাজু গার্মেন্টসে। এবং আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু এখানে সুইংলেস ব্যবহার করা হয়েছে, সুইংলেস। এটা তিনটা কালার পেয়ে যাবেন। এরপর আরো একটা মাল পেয়ে যাবেন, যে মালটা খুবই জনপ্রিয় মাল, এই মালটা পেয়ে যাবেন। এটা সাতটা কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। কালার পাবেন সাতটা, সাইজ পাবেন হলো গিয়া তিনটা। এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা আর একটা কালার আমি দেখাচ্ছি, সবগুলো কালার এখন অ্যাভেলেবেল নাই, দোকানে আছে। এই যে এখানে ছোট্ট লোগো ব্যবহার করছি আমরা আমাদের রাজু গার্মেন্টসের, এবং খুব উন্নত মানের বুতাম ব্যবহার করছি। এটা তিনটা কালার এবং কালার পাবেন সাতটা, সাইজ পাবেন তিনটা। এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে গরমে আনার জন্য কটনের মধ্যে কিছু মাল আমরা তৈরি করছি, 48, 50, 52, 54, M, L, XL, double XL। এই মালগুলো আপনাদেরকে পেয়ে যাবেন। চারটা করে পাবেন আপনার সাইজ, তিনটা করে কালার। এই একটা ডিজাইন, তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই একটা ডিজাইন খুবই ইউনিকের মধ্যে, খুবই সুন্দর চমৎকার। এই ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন কটনের মধ্যে এবং পকেটের মধ্যে কেন রাখবে। সম্পূর্ণ ম্যাচিং এর উপরে আমরা কাপ কলার গুলো ব্যবহার করছি এবং খুবই স্টিচ। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এরপর আরো একটা খুবই উন্নত মানের কলারের মধ্যে এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন রাজু গার্মেন্টসে শনিবার থেকে ইনশাল্লাহ। এরপরে আপনাদের পছন্দের শীর্ষে সুইংলেস, সম্পূর্ণ সুইংলেস। এই একটা খুবই সুন্দর ইউনিক কালার, চমৎকার কালার। এই মালটা পেয়ে যাবেন। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এখানে আমরা খুবই উন্নত মানের ডাক্স ব্যবহার করছি, ডাক্স, এবং ডাক্সটা খুবই উন্নত মানের ডাক্স, এই ডাক্সটা ব্যবহার করছি এবং খুবই দামি বোতাম ব্যবহার করছি এবং স্টেপটা অনেক সুন্দর। এই মালগুলো ফিনিশিং এ ঢুকবে এবং আমাদের কাছে পেয়ে যাবেন। এবার তিনটা করে কালার পাবেন এবং সাইজ পাবেন হলো তিনটা করে।
তারপরে আরো একটা নতুন মাল চলে আসছে আমাদের কাছ থেকে, খুবই এবং খুবই পছন্দের শীর্ষ মালটা। এটা তিনটা কালার, তিনটা সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র রাজু গার্মেন্টসে, শুধুমাত্র রাজু গার্মেন্টস। এখানে সাইজ ব্যবহার করছি M L XL, M L XL, তিনটা কালার, তিনটা সাইজ এবং ডাক্সের মধ্যে খুবই উন্নত মাল। আমি যদি একটু সামনে দেখাই, ডাক্স খুবই উন্নত মাল, ডাক্স ব্যবহার করছি এবং চায়না পুতো ব্যবহার করছি। এই মালটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র রাজু গার্মেন্টসে। এরপরে এর মধ্যে আরো আরেকটা ডিজাইন নতুন, এগুলো সবগুলো সাবলিমেশন ডিজিটাল প্রিন্ট, সুইংলেস, সেলাইবিহীন, সম্পূর্ণ সেলাইবিহীন, সেলাই ছাড়া। এবং আমি যদি নিচের দিকে যাই, সেলাই ছাড়া, এটা কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা। এগুলো পেয়ে যাবেন শুধু আমাদের দোকানে। এবং আমাদের দোকানে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা মাল, আপনার অনেকে বলে ভাই মাল কিভাবে নিবো, কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন, আপনি কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন। এরপরে আরো একটা নতুন ডিজাইন চলে আসছে, খুবই ইউনিক জ্যাকার ডিজাইন, তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে। এই মালটা আপনারা পেয়ে যাবেন রাজু গার্মেন্টসে, তিনটা করে কালার, তিনটা করে সাইজ। প্রিয় দর্শক, আমাদের এই মালগুলো এখনো ফিনিশিং হয় নাই, ফিনিশিং হচ্ছে মাত্র, মালটার লাইন থেকে নামছে, আমি আপনাদের দেখাচ্ছি, ফিনিশিং হয় নাই। এবং এখানে খুবই উন্নত মানের দামি আমরা বোতাম ব্যবহার করছি, ডাক ব্যবহার করছি, কলার সম্পূর্ণ একবারে ম্যাচিং। এটাও তিনটা তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। সাইজগুলো হবে আমাদের এম এল এক্সেল। এরপরে নতুন ইউনিক আরেকটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, এটাও তিনটা কালার, তিনটা সাইজ, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এবং এটা আমরা ব্যবহার করছি হলো উন্নত মানের চায়না কাপড়, ফেব্রিক্স এবং স্টিচ। ভাই প্রত্যেকটা মাল আমাদের স্টিচ, আমি যদি একটু দেখাই, প্রত্যেকটা মাল আমাদের স্টিচ, খুবই উন্নত। এই একটা মাল, এটাও একবার নতুন ইউনিক ডিজাইন, এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন এবং খুবই উন্নত মানের আমরা এখানে বোতাম ওই আগের মতো ব্যবহার করছি, ডাক্স ব্যবহার করছি এবং সম্পূর্ণ স্টিচ মালটা। ভাই অনেকে বলবেন ভাই ফাইটা দেবো, দেখেন ভাই সম্পূর্ণ উন্নত মানের ডিজিটাল প্রিন্ট। এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এরপরে আরো একটা মাল ব্যবহার দেখছেন, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে চমৎকার একটা মাল। এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রাজু গার্মেন্টসে, তিনটা করে কালার, তিনটা করে সাইজ। এই মালগুলো এখনো ফিনিশিং হবে ভাই, ফিনিশিং হয় নাই, সবেমাত্র আমাদের লাইন থেকে নামছে। এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন, সম্পূর্ণ স্টিচ। আমি আপনাদেরকে যতগুলো মাল দেখালাম সম্পূর্ণ স্টিচ, এগুলা রং কস বসা গ্যারান্টি, রং কস বসা গ্যারান্টি, 100% গ্যারান্টি। এবং আমাদের থেকে মাল নিলে একটা সুবিধা আছে, আপনাদের কোনো মাল না চললে ওই মাল আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে এই একটা মাল খুবই কালারের মধ্যে, কালারফুলের মধ্যে, এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন এবং সম্পূর্ণ স্টিচের মধ্যে। এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। নতুন আরো একটা মাল নামে সুইংলেসের মধ্যে, আমি যে মালগুলো আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ সুইংলেস মাল এবং সেলাইবিহীন সুইংলেস। এই মালগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন, তিনটা করে কালার, তিনটা করে সাইজ এবং স্টিচের মধ্যে মালগুলো দেখেন সম্পূর্ণ স্টিচের মধ্যে। এই মালটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আরো একটা মাল খুবই সুন্দরের মধ্যে, এই মালটা সম্ভবত আমি দেখাইছি, খুবই রানিং মাল। এই মালটা আপনার কাছে পেয়ে যাবেন। এবং আমাদের লাইনের মধ্যে আমি যদি একটু দেখাই, নতুন নতুন ইউনিক অনেক ডিজাইন চলতেছে।
অনেক ডিজাইন চলতেছে, যে মালগুলো এখন আমরা তৈরি করতেছি ইনশাআল্লাহ আগামী ঈদকে সামনে রেখে খুবই কালারফুলের মধ্যে এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহ দোকানের মধ্যে। তারপরে আমি আরো একটা কালার দেখাই, খুবই চমৎকারের মধ্যে, খুবই কম্বিনেশনের মধ্যে একটা মাল, এটা আমাদের কাছে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এরপর আমি আরো একটা ডিজাইন দেখাই, একবার ইউনিক ডিজাইন নতুন, এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন, খুবই চমৎকারের মধ্যে কালারফুল চমৎকার ডিজিটাল প্রিন্ট সাবলিমেশন, এটাও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তারপর আমি আরো একটা মাল দেখাই, এটাও খুব চমৎকার এবং খুবই ইউনিক, খুবই সুন্দর নিখুঁত, এটা পেয়ে যাবেন আপনারা রাজু গার্মেন্টসে। এরপরে আমরা এই যে মালটা দেখালাম এমব্রয়ডারি, এই মালটা তো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শনিবার ইনশাআল্লাহ আমাদের দোকানে মালটা চলে যাবে। আপনারা যারা যারা নিতে আগ্রহী তারা রাজু গার্মেন্টসের যোগাযোগ করুন এবং আমাদের পেজটাকে ফলো করুন। আসসালামু আলাইকুম।